হ্যালো গাইজ, কী করছো তোমরা? আজকে ব্লগে আসতে একটু দেরি হয়ে গেল, আর এখন বেজে গেছে কিন্তু প্রায় সাড়ে বারোটা, ঠিক আছে? সেই সকাল থেকে আলু খুলে যাচ্ছি। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো, প্রায় আটটা বেজে গিয়েছিলো। তো এসে আলু খুলছি, দেখাচ্ছি কোন জমিটাতে আলু খুলছি। এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই ছোটো বড় জমিটা, এই জমিটা আজকে সকালবেলা প্রথম আলু খোলা হয়েছে। আর এই দেখো মা আর বাপি যে জমিটাতে খুলছে, এই জমিটাতে এখন আলু খোলা হচ্ছে। আর আমি এখন মাথায় করে বয়ে বয়ে, এই দেখো এইদিকে এই যে আলুর বস্তাগুলো রয়েছে, এখান দিয়ে ওই ভেতরেরটায় গিয়ে ওখানটায় মাথায় করে এই যে ঝোড়া, এই ঝোড়ায় করে বয়ে বয়ে নিয়ে গিয়ে ফেলতে হচ্ছে আমাকে। দেখো এত বড় ঝোড়াটায় পুরো এক ভর্তি আলু নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এই ঝোড়াটার মধ্যে কতগুলো মানে কত কিলো আলু হতে পারে, কার আইডিয়া আছে দেখি কে বলতে পারে। এই দেখো মাথায় করে যে আলু আনছিলাম, এনে আমাদের এই জমিটাতে এখানটায় দেখো এরকমভাবে রেখে দিয়েছি। আর ওই জমিটা তো পুরোটা খোলা হয়ে গেছে। আর এবার কিন্তু এটা কি মনে হয় খুলতে হবে, জানি না ভাবি কী করবে। তো এখন দেড়টা বেজে গেছে, ওই জন্য কিন্তু চলে যাচ্ছে এখন বাড়িতে। এবার স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবারও যেতে হবে মাঠেতে। তো এখনের মতো এটুকুই। শুভ দাদা কই? শুভ দাদা কি করে?
নিচু নিচু নিচু
হ্যাঁ কি করে? সেটা পর কি
হিরোচি কেটি
কি করছি কি করছি? চলো এসো, ওইটা দিয়ে চলো এসো, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে এসো, এসো, আসো, পালিয়ে এসো এইদিকে। ওই কোথায় যাচ্ছিস তুই? পালিয়ে এসো, পালিয়ে যাইনিস গো। ওই আমি যে কোথায় যাচ্ছিস তুই? কই গো তুই যাইনিস, দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? নে পিটবো তোমাকে, পিটবো। দুম দুম দুম, আমাকে দুম দুম করে মারা। পিটুনি দেখেছো? হ্যাঁ পিটুনি নয়, একটা গান করো। পিটুনি পিটুনি গান, পিটুনি গান, পিটুনি পিটুনি। হ্যাঁ
পাখি লেজ ঝোলাতে বলছিল।
বলে দাও তো একটু, বলো না, বলো একটু।